রান্না করা এতটা সহজ ভাববেন না, মনে করছেন যে একেবারে সহজ, মহিলারা রান্না বান্না করে দেয় আর সুন্দর তুলতুলি করে বলেন যে তেলে হয় নাই, লবণে হয় নাই, পেঁয়াজে হয় নাই, এগুলা ছাড়িয়ে দেন। একটু কষ্ট করে নিজে একদিন রাইন্দা এই আবার দেখেন যে আসলে যে কষ্টটা কত। মনে করছেন যে মোহের ধারে আইনা রান্দা বাড়া করে দেয় এই গরমের ভিতরে, মনে করেন না একেবারে সহজ। একদিন নিজে রান্না করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে রান্না করা কতটা কষ্ট। আর আজকেও আমি গুঁড়ো মাছ, গুঁড়ো বাইলা মাছ, বাইলা মাছ চেনেন কি না জানি না, বরিশালেরা তো চেনে। এগুলো সব মশলা একসাথে দিতে আসি, দিয়া কাঁচামরিচও দিছি, আবার হুগনা মরিচও দিছি, বুঝছেন? তারপর একটু বাইলা মাছ কম, একা মানুষ বেশি আনি নাই, মনে করেন অল্প করে আনছি, একটু আলুটা দিছি বাড়াইয়া। এইভাবে আর কি রান্না বান্না করতে আসি, মাখা জাখা করে লাস্টে তেল দেমু, মশলা টশলা দিয়ে মাখাই জাখাইয়া একেবারে মনে করেন এই গুঁড়ো মাছ আমার খুব পছন্দ। আর আপনাদের কার কার গুঁড়ো মাছ কারা কারা খান? আমি কিন্তু এই যে গুঁড়ো মাছ করতে আমার এই মাছগুলা দেন একেবারে কিন্তু অল্প, কিন্তু করতে আমার খবর হয়ে গেছে। কারণ প্রায় আধা ঘন্টা লাগছে এই বাইলা মাছগুলা, এই ছোটো ছোটো মাছগুলা করতে বিলা। এখন কিন্তু সব মশলাই দিছি, আদা বাটা, তারপর পেঁয়াজ, সরি আদা দিই নাই কিন্তু, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর হয়েছে জিরা বাটা, আরও দিছি আপনার কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর লাস্টে আমি তেল দিয়ে দেবো। এক হাতে তো মনে করেন মোবাইল ধরে রাখছি, আর এক হাতে মাখা চাকা করতে আসি, এই জন্য আর কি তেলটা যে দেমু আপনাকে দেখামু কীভাবে। তারপর যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে শুক্রিয়া আদায় করি। আর প্রতিদিন আমি এইভাবেই যেন গুঁড়ো মাছ খাইতে পারি। আসলে খাওয়া হইয়া ওঠে না, কারণ কি করতে গেলে অনেক ঝামেলা। সহজ যেটা একেবারে আমার কাছে ভালো মনে হয়, ওই মাছগুলোই আনি মাঝে মধ্যে। পোয়া মাছগুলো একেবারে মনে করেন সহজ করতে আমার কোনো যাই ঝামেলা হয় না, তাই আমি ওই মাছগুলোই আনি প্রায় প্রায়। আজকে হঠাৎ করে বাইলা মাছের গুঁড়া দেখলাম, বাচ্চা মাছ, চিন্তা করলাম চোহের পাওয়ার এই গুঁড়ো মাছে, বলে অনেকেই ডাক্তাররা কয় আপনারা গুঁড়ো মাছ খাইবেন। তাই চিন্তা করলাম আমিও একবার নিয়ে নেই, অসুবিধা কি? গুঁড়ো মাছে যেহেতু ছোটো ছোটো মাছ খাইলে চোহের পাওয়ারও বাড়ে, চোহের পাওয়ার বাড়ে ওস নাই, আপনারা বোঝেন এগুলা। এগুলা আসলে গুঁড়ো মাছ যারা না খান তারা অবশ্য জানবেন না। আর তারপর আর কি কমু আপনাকে কথা, আপনারা অবশ্যই ইনশাল্লাহ ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি ফলো করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করে রাখবেন। ইনশাল্লাহ পরবর্তী আপনাদের কাছে ভিডিওগুলো যাতে তাড়াতাড়ি যায়, ইনশাল্লাহ দোয়া করবেন। আর গুড়া মাছের জন্য কেমন হয়েছে রান্নাটা, এটা কিন্তু কাঁচা এখনও রান্না করব তারপর। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।